আমি ডাইরেক্ট হুমায়ুন কবিরকে একটা কথা বলতে চাই। হুমায়ুন কবির কি কবি কোনোদিন ট্রেনে চেপেছে? হুমায়ুন কবির কি কোনোদিন কলকাতাতে বিকালে গিয়ে কোনো হসপিটালে লাইন লাইন দিয়েছে? হুমায়ুন কবির নিজে কি ভালো শিক্ষিত? হুমায়ুন কবির নিজে কি ইনকাম করেছে? সকল সময় তো নেতাগিরি করেছে আর চুরি চামারি এদিক ওদিক করে পকেট ভরেছে। আচ্ছা ঠিক আছে, খুব ভালো কাজ তুমি করেছো, বাবরি মসজিদ করেছো, শিলান্যাস করে দিয়েছো, খুব ভালো জিনিস। এতে কি মুর্শিদাবাদের গরিব মানুষের পেট চলবে? চলবে কি না মুর্শিদাবাদ লোকের রোগ বালাই হয়ে যাবে? না মুর্শিদাবাদ লোক এই বাবরি বাবরি মসজিদ থেকে শিক্ষিত হয়ে যাবে? ভারতবর্ষের লোক সবাই জানে যে লালগোলার লোককে প্রায় পাঁচ কিলোমিটার দূর থেকে দেখতে না পেলেও তার গন্ধ পাওয়া যায়, যে বুঝে বোঝা যায় যে লালগোলার লোক আসছে। এই তো দশা লালগোলা লোকের, এই তো দশা মুর্শিদাবাদের লোক। আবার হুমায়ুন কবির বড় বড় কথা, আগে তো নিজে ডিস্ট্রিক্টটাকে পরিচালনা ভালোভাবে করতে পারে ও? ক্ষমতা আছে ওর? ক্ষমতা থাকলেও তো করছে না, শুধু পকট পকট ভরছে। বাবরি মসজিদের নামে বাস মানুষকে পাগল বানিয়ে দিয়েছে। আর মুর্শিদাবাদের লোক এবার কেমন গো? হ্যাঁ, পাগলের জন্য তোমরা পাগল হচ্ছ। একবার ভেবো তো, তোমরা যখন কলকাতা ডাক্তার দেখাতে যাও, এখানে কোনো ডাক্তারের কোনো অ্যাভেলেবল নেই, কলকাতা যখন ডাক্তার দেখাতে যাও তো তোমাদের কষ্টটা কত, সেটা হুমায়ুন কবিরকে এসে বলবা। ও কি কোনোদিন ওই কাজ করেছে? ওর শরীর খারাপ হলে তো একদম ফার্স্ট ক্লাস বেড পেয়ে যায়, কেন ও নেতা, ও পাবে না কেন? ও পেয়ে যাবে, ওর কাছে পকেটে পয়সাও আছে। কার পয়সা? আমার, আপনার। নিজে ইনকাম করেছে? মানুষকে শুধু ভুল বোঝানো, ভুল বোঝানো, ভুল কথা শেখানো, মানুষের কাছে অপর বড় বড় কথা, হিন্দুকে কেটে ফেলবো, এ ফেলবো। আরে বাবা, তুই কটা কেটেছিস? হ্যাঁ, মানুষ তোমাকে কিছু পিছনে পড়ে না, তাই পাগল পেয়েছে লোককে, মানুষ জনতাকে পাগল পেয়েছে, গরিব মানুষের মাথা ইয়ে করে খাচ্ছে।